আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। এখানে আজকে দেখাবো আমার শেড নেট। দেখেন উপরে নেট দেওয়া রয়েছে, পলিথিন দেওয়া রয়েছে। আর এখানে আমি নার্সারি বানাইছি ছোট করে আমার জন্য। চারা, এটা হলো ঝালের চারা দেখেন, আর এগুলো হলো বেগুনের চারা। ঝালের চারা গ্রোথ করা দেখেন, এটা 2 তারিখে লাগানো, আগে 10 দিন বয়স, 10 দিন বয়সে অনেক গ্রোথ চারা, অনেক সুন্দর। আর এইগুলো দেখেন, এইগুলোর 5 দিন, 5 থেকে 6 দিন বয়স এগুলো চারাগুলো অনেক সুন্দর হয়েছে। এটা হলো সিনজেন্টা রয়্যাল বুলেট, আর এটা হলো সুপার বুলেট, না সুপার হট, কেয়ার মালিক সিডের সুপার হট। আর এই বেগুনগুলো হলো, এটা হলো গ্রিন ওয়ানের সিরাজি বেগুন, নতুন কোম্পানির নতুন বীজ। এটা হলো সিরাজি বেগুন। বেগুনের চারাগুলো দেখেছেন কি সুন্দর হয়েছে। যারা অল্প অর্ধেক জমি চাষ করেন, নতুন উদ্যোক্তা, তাদের জন্য সবচেয়ে ভালো হয় নিজে চারা উৎপাদন করা। কারণ নিজে না চারা উৎপাদন করলে চারার দামও হিসেবে অনেক বেশি, তার মধ্যে জাতটা সঠিকভাবে পাওয়া যায় না। এই কারণে নিজেরা চারা উৎপাদন করা সহজ বা ভালো। আপনি হয়তো মনে করেন এই ধরনের নাগা ফায়ার মরিচের জাত চালেন, হয়তো ধূমকেতু দিলে এইভাবেই এগুলো কোম্পানি দেবে না, কিন্তু হলো যারা নার্সারি আছে এরকম অনেকেই আছে, সবাই না, তারা এইভাবে ইয়ে করে। তো অনেকদিন পরে আমি ভিডিও ছাড়লাম। আমাদের চ্যানেলে সবসময় ভিডিও করা হয় না, এই জন্য আর ছাড়া হয় না চারাটা। তাই মনে করলাম সকালবেলা উঠে আপনাদের আজকে আমার ছোটো নার্সারিটা দেখায়। এ পাশে হলো 4 হাত 5 হাত করে দেওয়া। দেখেন উপরে হলো আমি শেড হিসেবে চট ব্যবহার করেছি, সিমেন্টের বস্তা, আর পানির জন্য পলিথিন দিয়েছি, তারপরে আবার নেট দিয়েছি। এভাবে আমি বানাইছি, আর পাশেও নেট দেওয়া। এটা ছাদে পড়ে আমাদের। চারাগুলো অনেক সুস্থ আছে এবং সবল, সব চারারই শিকড় হয়ে গেছে প্রায়। আমি এই চারাগুলো আর 10-12 দিন পরে লাগাবো মাটিতে। কালকে বেগুন রোপণ করেছি। চারার গ্রোথটা খুবই সুন্দর হচ্ছে, কিরকম লাগছে। আগে 10 মানে কদিন বয়স, আগে মানে 8, 5-7 দিন বয়স এরকম হবে। অল্প বয়সে গাছের চারাগুলো অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন। এবার থেকে নতুন নতুন ভিডিও আসবে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।